সন্ধ্যা হলেই ধান খেতে হাতির দল, ফসল বাঁচাতে বন দপ্তরের কাছে আবেদন এলাকাবাসীর। বন্যায় বিপর্যস্ত জলপাইগুড়ি জেলার একাধিক এলাকা, ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে সবকিছু। তবে বন্যায় বিপন্ন বন্যপ্রাণীরা খাবারের খোঁজে ঢুকে পড়ছে লোকালয়ে। রীতিমতো প্রতিদিন সন্ধ্যা হলেই ডুয়ার্সের বানারহাট ব্লকের চানাডিপা এলাকায় ধান খেতে ঢুকে পড়ছে হাতির দল। আর প্রধান খাদ্য ফসল ধান বাঁচাতে রাতভর পাহারা দিচ্ছেন এলাকাবাসী। তবে এতেও হাতির দলের আনাগোনা কমছে না। তাই বাধ্য হয়ে বন দপ্তরের কাছে এলাকায় বাড়তি টহলদারি, ওয়াচ টাওয়ার, টর্চ লাইট সহ হাতি তাড়াতে একাধিক সরঞ্জামের দাবি করলেন এলাকাবাসী। যে কারণে এলাকাবাসী সোমবার বিন্নাগুড়ি বন্যপ্রাণ বিভাগের অফিসে গিয়ে রেঞ্জারের সঙ্গে সাক্ষাৎ করেন। এলাকাবাসী গোপাল রায় সহ অনেকে বলেন,
এসে মানে উত্তর চানাডিপা থেকে আমরা আইছি, হাতির পুরা অত্যাচার, ওই জন্য আসছি মানে এখানে রেঞ্জ অফিসে, তোমার এই বন দপ্তর রেঞ্জ অফিসে আসছি।
হুম।
এই কারণে মানে আমাদের ওখানে হাতির প্রচুর অত্যাচার, অত্যাচার মানে ধান ধান পুরা খাইয়ে যাচ্ছে একদম পুরা।
প্রতি রাতেই কি হাতি বেরোচ্ছে?
প্রতি রাত্রে মানে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা চল্লিশটা এরকম পায়
কি ক্ষতি করছে?
ধান ক্ষতি করছে।
হুম। নে।
গ্রামের সব মানুষ মানে বাড়ি প্রতি একজন দুজন করে এরা আসছে, সব তো আসা অসম্ভব, মানে গরু মানে গরু ছাগল আছে, এই জন্য একজন দুজন করে আমরা সবাই আসছি।
ও- হুম। কি বললেন এই বন দপ্তরের?
বন দপ্তরে বললাম আমাদের একে হাতি অত্যাচার করতেছে, দুই একটা লাইট দাও বলতেছে, আমরা লাইট দিতে পারবো না।
হুম।
দুই একটা ফটকাটা এখন বলে কালী পূজা, কালী পূজার সময় ফটকার বলে পুরা বলে কেরাসিস, এই জন্য লাইট দিচ্ছে না, লাইটও দিচ্ছে না, মানে লাইট বলে ওখানে উপরে পারমিশন নাই, মানে এক্সট্রাভাবে লাইট দেওয়া, এই জন্য
হুম। মানে আপনারা যা দাবি জানাচ্ছেন সে বন দপ্তর সেগুলি দিচ্ছে না।
দিচ্ছে না।
তাহলে এখন আপনারা কি করবেন? কিভাবে হাতি তাড়াবেন?
এখন এখন বললো তোমার আমরা আজকের থেকে তোমার টিমটা অল্প বড় মানে বেশি করব, মানে তোমাদের ওখানে বন দপ্তর যায় ঠিকই, কিন্তু ঠিক মতন সঠিক সময় পৌঁছে না বন দপ্তর।
কি যুক্তি দিল কিভাবে হাতি?
এখানে হাতি তো বিঘাকে বিঘা মানে পুরা খাইয়ে যাচ্ছে ধান,
এটা কি প্রতি রাতেই হচ্ছে?
প্রতি রাত্রে হচ্ছে।
এ, বন দপ্তর বলল আমরা কিছুই দিব না, অথচ আপনারা এখন অসহায়। তাহলে এই সমস্যাটা কি করে সমাধান করবেন ভাবছে?
বন দপ্তর এখন বললো কি এখন আমি হেড অফিসে পাঠাবো, উপর মহলে আমার তো হাত বান্ধা, এখন আমি হেড অফিসে পাঠাবো। এখন হেড অফিস কি করে না করে এখন।
এটা আপনার কোন বন আহ, কোন রেঞ্জ অফিসে আসছেন আজকে?
এটা তোমার বিন্নাগুড়ি রেঞ্জ অফিস, আমরা উত্তর চানাডিপা থেকে এসেছি।
কোথার থেকে আসছেন? আপ- আপনার নাম?
আমার নাম গোপাল রায়,
বাড়ি চানাডিপায়।
চানাডিপা চানাডিপা।
প্রতিদিন সন্ধ্যা হলেই হাতির দল ধান খেতে হামলা চালাচ্ছে, ফসল বাঁচাতে আমরা রাতভর পাহারা দিচ্ছি। পাশাপাশি আজকে বন দপ্তরের রেঞ্জারের কাছে এলাকায় ওয়াচ টাওয়ার, সবাইকে টর্চ লাইট, হাতি দাঁড়াতে অন্যান্য সরঞ্জাম এবং এলাকায় বাড়তি টহলদারির দাবি জানালাম। কেননা তাছাড়া আমরা আর ফসল বাঁচাতে পারবো না, আর ধান ঘরে না তুলতে পারলে আমাদের না খেয়ে থাকতে হবে। এ বিষয়ে বিন্নাগুড়ি বন্যপ্রাণ বিভাগের রেঞ্জার হিমাদ্রি দেবনাথ বলেন,
উম, হ্যাঁ, আজকে এখানে কিছু আহ, চা- চানাডিপা এলাকার কিছু গ্রাস- আহ, কৃষকরা এসেছিলেন, লোকজন। তারা এখানে এসে তাদের কিছু দাবি দাওয়া শোনালেন, শুনলাম। তো ও ব্যাপারটা হচ্ছে ওদের যেটা আহ, মূল দাবি, ওই এলাকাতে কিছু টাওয়ার দেওয়া, তারপরে লাইট দেওয়া, রুটিন টহলদারির পরিমাণ বাড়ানো, সবই শোনা হলো। তো টাওয়ার দেওয়া, লাইট দেওয়া এগুলো তো আহ, তাৎক্ষণিক ব্যাপার নয়, সময়ের সময় সাপেক্ষ ব্যাপার আছে। আমরা বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো। আর রুটিন টহলদারির বিষয় যেটা, ওখানটাতে কন্টিনিউয়াসলি আমাদের বিগত এক মাস যাবত ওখানে ওই এলাকাতেই হাতির উপদ্রবটা বেশি, সবচেয়ে বেশি হাতি কনসেন্ট্রেট হয়ে ওখানেই আছে। যেসব এলাকা, যে কারণে ওইসব এলাকাতে আমাদের প্রতিদিন ওখানেই পেট্রোলিং করা হচ্ছে, পেট্রোলিং করে হাতি তাড়ানো হচ্ছে। এবার এবার দল হাতি এবং স্বাভাবিকভাবে একটু ক্ষয়ক্ষতির পরিমাণটা বেশি হয় দল হাতি থাকলে পরে। তো আমরা যতদিন যতটা সম্ভব আমাদের তরফ থেকে পেট্রোলিং করে সেই এলাকাতে যতটা সম্ভব হাতিকে আমরা তাড়িয়ে দিচ্ছি। সেখানে আমাদের কিউআরটি টিমও আছে, সেই কিউআরটি টিমগুলোকেও আমরা মোবিলাইজ করছি, তারাও হেল্প করছে তাদেরকে। তাদেরকে কিছু লাইট ক্র্যাকার দেওয়া হয়েছিল আগামী বিগত দিনে, আগামী দিনেও কিছু লাইট এবং ক্র্যাকার দেওয়া হবে। গ্রামের চাহিদাতে দাবি শোনা হয়েছে, সেটা বুঝে আলোচনা করে, উপর মহলের সাথে আলোচনা করে তারপরে সেই ব্যাপারটা ওদের সাথে আবার ডিসকাস করা হবে।
এছাড়া হাতির সমস্যা মেটাতে মানে রোজই রাতে হাতি আসে তাদের তাদের বক্তব্য, তাহলে সেই জায়গাটা কি হাতির দল কি সেই জঙ্গলে এখন আপাতত রয়েছে কিছুটা?
হুম, হ্যাঁ, অ্যাকচুয়ালি একটা হাতির বড় হাড় পার্শ্ববর্তী মরাঘাট রেঞ্জের জঙ্গলে আছে, সেই হাড়টাই বেরোচ্ছে ডেলি খাবারের সন্ধানে। তো আমরা তার দিকে নজর রাখছি যাতে সে হাতির দলটাকে দ্রুত সম্ভব জঙ্গলে ঢুকিয়ে দেওয়া যায়, এবং আমরা প্রতিদিনই সেটাকে মানে ভালোভাবে কাজ করতে পারছি এবং সেটাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তৎসত্ত্বেও লোকজনের কিছুটা ক্ষতি ক্ষতি হচ্ছে, সেটা সরকারি তরফ থেকে যদি ওদের কাছে, সরকারের কাছে যদি ওদের আবেদন হয় ডিপার্টমেন্টের কাছে, তাহলে তার ক্ষতিপূরণ নিয়ম মতন দিয়ে দেওয়া হবে।
আপনার স্যার পরিচয়?
আমি Himadri Debnath, range officer, Binnaguri wild life school.
Chanadipa এলাকার কৃষকরা বিভিন্ন দাবি জানিয়েছে, বিষয়গুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। এলাকায় হাতির দলের আনাগোনা রয়েছে, যে কারণে বন দপ্তরের টহলদারি চলছে। তবে কৃষকদের ক্ষতিপূরণ হলে নির্দিষ্ট ফর্মে আবেদন করলে বন দপ্তরের নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হয়।
রেঞ্জার অফিসে গেছিলাম, প্রথমে রেঞ্জার অফিসে গেছিলাম, ওনারা ছিল না, সবাই ডিউটি মন্ত্রী আসছিল কালকে বামনডাঙ্গা চলকাতে, ওরা সবাই ডিউটিতে ছিল।
হুম
স্টাফ একটা ছিল, উনি বললো যে আমাদের দায়িত্ব, পশুদের দায়িত্ব নেই আমাদের এখানে, এখানে শুধু আমাদের রেঞ্জার বড়বাবু নেই, ওখানে ওয়ারলেপে যে পশুর দায়িত্ব আছে, ও পশুর দায়িত্বর কাছে ওয়ারলেপে একটু কি গিয়ে ওদের সাথে কথা বলে দাও বলে বলছে।
হুম এটা কে বলছে?
তো ওই একটা স্টাফ ছিল, কেউ তো ছিল রেঞ্জার, না না এই গোয়ারকাটা রেঞ্জার অফিসে, হ্যাঁ ওইখানে পাঠাইছে।
কোন কোন রেঞ্জ বলছে? কোনখানে বলছে? খুট্টিমারি? ও গোয়ারিঘাটের রেঞ্জ বলছে।
তো কালকে আসতে পারলাম না, সময় ছিল না।
হ্যাঁ
তারপরে আজকে ওয়ারলেপ অফিসে সবাই চলে আসলাম। এই কারণ আছে যে আমাদের যেটুকু ধান বেঁচে আছে, যেটা চলে গেছে চলে গেছে, কিন্তু যেটুকু বাঁচছে সেটা বাঁচানোর জন্য চেষ্টা করতে লাগবে চানাডিপা এলাকায় বলে একটা টাওয়ারের ব্যবস্থা বা একটা কিছু ক্যাম্পের ব্যবস্থা, যে একটা কিছু ওয়ারলেপের ব্যবস্থা, কিছু ছেলেদেরকে চাকরি দেওয়ার জন্য একটা কিছু তো ব্যবস্থা করতে লাগবে, না হলে তো আমাদের গ্রাম বাঁচবে না।
হ্যাঁ হুম হুম কি কেন বাঁচবে না, কিসের দ্বারা ক্ষতি হচ্ছে?
হাতি খেয়ে নিচ্ছে সম্পূর্ণ, একটার থেকে দুইটা নেই, একদম কুড়ির থেকে দুইশো থেকে তিনশো অব্দি হাতি আসতেছে আমাদের গ্রামে, চানাডিপা গ্রামে।
ও আচ্ছা, কোথায় আপনাদের গ্রামে? কখন আসছে?
রাত্রে আসছে, ছয়টার থেকে শুরু হয়ে যায়, রাত ভর অব্দি খায়। তো অতটুকু ডিউটি করেও যদি ধানটা বাঁচাতে না পারতেছি, ওই জন্য বাধ্য হয়ে ওয়ারলেপে বসে আমাদের আসার কথা, যে কিছু আমাদের গরিব মানুষের জন্য দাবি রাখার জন্য, ওই জন্যে আমরা এখানে আসার কথা।
কোথায় গ্রামের সবাই আসছেন কি আজকে?
হ্যাঁ, সবাই একজন একজন করে সবাই আসছে।
কথা কি বললেন আজকে বন দপ্তর?
আমরা বললাম যে কি আছে আমাদের এখন শেষ করে দিচ্ছে, আপনারা কি ব্যবস্থা করেন, বা একটা বাড়ি বাড়ি একটা করে লাইট দেন, নাকি একটা টাওয়ার করে দেন, বা একটা ক্যাম্প করে দেন, কি ব্যবস্থা করে দেন, তার ব্যবস্থাটা শোনার জন্য আমরা ওয়ারলেপে বসে আসার কথা আমাদের।
রাতে কি ফরেস্ট যাচ্ছে না ওখানে?
যাচ্ছে, কিন্তু টিম দুটো যাচ্ছে, কিন্তু অতিরিক্ত না, অতিরিক্ত তো সবারই তো একটা জীবন আছে।
মানে হাতি আসলে তখন কি থাকছে না?
হাতি যখন থাকছে তখনও থাকছে, কিন্তু এলাকাটা সম্পূর্ণ এলাকাটা তো হাতি অত্যাচার করতেছে।
আচ্ছা, মানে
আজকে এইদিকে তাড়াচ্ছে, তা অন্য জায়গায় অন্য গ্রামে চলে গেছে, ওইখান তাড়াচ্ছে তখন অন্য খেতে খাচ্ছে। তো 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 সম্ভব বাড়ির গ্রামের লোক তো অত সম্ভব পায় না না।
আপনারা যে দাবি রাখছেন সেই দাবিগুলি নিয়ে কি বললো?
দাবিগুলো বলছি এখন, তখন বলতেছে যে অ্যাপ্লিকেশন লিখে সবারই সিগনেচার করে দেখতে এখানে দিবেন, তারপরে আমরা বিডিও অফিসে দিবেন, তারপরে আমার এইখান থেকে বড় যারা যারা আছে আমাদের টিম, তাদের সাথে কথা বলবো, তার ব্যবস্থা আমরা করবো বলতেছে।
আপনার নাম?
আমার নাম সুকুরমণি ওরাও,
আপনার কোথা থেকে আসছেন?
আমি চানাডিপা থেকে আসছি।
চানাডিপার থেকে। ঠিক।